আমাৰ দাম কইনা খেছে গা গা আমাৰ দাম আমাৰ দাম না গেছে গা আহা সবজি বজাৰটো তলিয়া যাব কান্না থামো কান্না থামো আহা হা কি কৰাৰ কান্না শু কৰি দিছে শীতৰ দিনে কি বন্যা হয় বল নাকি আহাই অই আমি এই চব্জি বাজারত ৰজা আমি আদেশ দিলাম কান্না থামাও আইসে রাজা সাহেব দাম কমতে কমতেছে সস্তা হয়ে গেছে মুকুটে না আপনার জং পেরে গেছে আর পোশাক তো ভিগারি গো মতো সিরা গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাট হয়ে গেছে তোমার দাম কমতে কমতে না তোলা নিতে ঠিকা গেছে টিকটকার রাউ তো নিচে নামে না যত না তোমার দাম নিচে নামছে এ জীবন এ জীবন আমি আর রাখবো না গ্রাহক আছে কি এক বোতল বিষ হবে হাই খাই সুই সাইড ওই তুমি বিষ খাইতে চাও কেন কি হয়েছে তোমার আমার দাম কমতে কমতে রাস্তার ফকি হয়ে গেছি আগে আমার এক কেজি কিনতে গেলেও বড়লোকের ফাটতো আর এখন আমারে বস্তা বেরিয়ে কিনে নিয়ে যায় একজত্ দোকানে আমার শেষ হয়ে গেছে আমার জাপ হা হা আই ভাই দাম তল হব কমছে কই আমরা তো বিষ খাইতে যাই নাই তো দাম কমছে আর আমার তো দামই নাই পিসপতি পিস প্রতি 10 টাকা আরে রেস্টুরেন্টে গিয়ে ওর দেখ কাপ কফি খাইতে গেল তো বিল উঠে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুল কফি দিতাছি তাও আমার দাম 10 টাকা এটা কি মানা যায় ফুলকপি বাবা ফুল ফুল কপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতাছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এর কি আমারে বাইসা থাকতে গো ভাই হাই যায় না কি গেলাম আরে খারাপ পাঁচ টাকা কেন নাই নিয়ে যাও আমারে কষ্ট করে নিয়েও যাইতে হবো না বাসাটা চিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টাকায় পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চায় খাইতে দিলে হইতে চায় হইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চায় না পাঁচটা তো এখন কার ভিক্ষুক না আর তুমি আমার পাঁচটা দিয়ে নিবার চাও দাম তো অনেক কমছি আর কত আমার কি ফিরে ফিরে নিবার চাও নাকি ওরা বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে নাই বুঝতে পারবো না কেন এত বড় একটা ফুলকপি দশ টাকায় দিতেছে এটাই তো বেশি ও আবার পাঁচ টাকা কয়কে রে ভাই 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 ওই ফুলকপি ভাই কুল ডাউন ভাই কুল ডাউন আমি ব্যাপারটা দেখতাছি আরে রাখো তোমার কুল ডাউন এ কে তো দাম কই সে দুঃখে আবার রু আমারে পাঁচ টাকা এখন দুঃখে সে বেশি রাগ করতেছে ও কই লুকি এ দে পাঁচ টাকা দে আমারে কিন্তু ভাই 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 দুদ দশ টাকা দেই কিনে নিয়ে যান ভাই ও ইয়া বাপ রে ভালো না ইয়া তুমি দশ টাকা দেই কিনে নিয়ে যাও

Shut the gang. Ha, ah, come on. Run.